তীব্র তাপপ্রবাহে যখন অশান্ত পরিবেশ, বাতাসেও আগুনের হলকা, তখন সবুজেই যেন একটু স্বস্তি মেলে। আর বিরূপে আবহাওয়ায় সেই সবুজেই যদি টকটকে রক্তরাঙা কৃষ্ণচূড়া উকি দেয়, তখন মনের ভেতর যেন শীতল বাতাস বয়ে যায়, প্রকৃতিও যেন শান্তির সুবার্তা দেয়। ভোরের নরম আলো, তপ্ত দুপুর কিংবা সন্ধ্যা নামার আগে দৃষ্টিনন্দনে ফুলের সৌন্দর্যে মুগ্ধ হয় না এমন মানুষ খুঁজে পাওয়া ভার। কেউ কেউ তো কৃষ্ণচূড়ার রঙেই যেন মনকে রাঙিয়ে নেয়। মনোমুগ্ধকর সে দৃশ্যে হৃদয়েও দোলা লাগে তাদের। কৃষ্ণচূড়ার সবচেয়ে বড় খ্যাতি হচ্ছে এর মোহনীয় রক্তিম আভা। সবুজের বুক চিরে বের হয়ে আসা লাল ফুল এতটাই মোহনীয় যে পথচারীরাও থমকে দাঁড়াতে বাধ্য হন। পথের মাঝেই কৃষ্ণচূড়ার এর সৌন্দর্য উপভোগ করতে দেখা যায় অনেক প্রকৃতি প্রেমীদের। কেউ আবার গরমের তীব্রতায় নিজেকে শীতল করতে আশ্রয় নেন কৃষ্ণচূড়ার ছায়াতলে। ক্ষণিকের সে বিশ্রাম মনে এনে দেয় এক ভিন্ন প্রশান্তি। রুক্ষ প্রকৃতিতে মেলে জীবনের স্পন্দন। ভাবুক মনকে মোহনীয় করে তোলে রক্তরাঙা কৃষ্ণচূড়া। বাতাসের দোলায় দুলতে থাকা গাছ থেকে অনবরত ঝরে পড়ছে ফুলগুলো। সবুজ ঘাসে মোড়ানো মাটিও যেন লাল রঙে সেজেছে নতুন করে। গাছের নিচে দাঁড়ালে মনে হবে কোনো রক্তিম বর্ণের ঝলমলে আলোর উৎসব চলছে। চোখ জোড়ানো এ ফুল গাছের আদিনিবাস পূর্ব আফ্রিকার মাদাগাস্কারে হলেও সমগ্র এশিয়া জুড়ে কৃষ্ণচূড়ার জুড়ি নেই। ভারত ও পাকিস্তানে এ ফুল গুলমোহর নামে পরিচিত।